মিজানুর রহমান আজহারী একজন সফল বক্তা, ধর্মপ্রচারক ও লেখক। তিনি ওয়াজ মাহফিলের মাধ্যমে বাংলাদেশে সবথেকে বেশি জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি নিজেকে মধ্যমপন্থী ইসলামী আলোচক বলে দাবি করেন এবং আলোচনা করে থাকেন। প্রাথমিক জীবনে মিজানুর রহমানের পিতা একজন মাদ্রাসা শিক্ষক ও মাতা গৃহিণী ছিলেন। 1990 সালের 26শে জানুয়ারি ঢাকা জেলার ডেমরা থানায় তিনি জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগরে পরমতলা গ্রামে। তিনি ছোটবেলা থেকে মাদ্রাসায় পড়াশোনা করেন। পরে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে বৃত্তি পান। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার কারণে তার নামের সাথে আজহারি উপাধি যুক্ত করা হয়েছে। মিজানুর রহমান 2014 সালের 29শে জানুয়ারি বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন। তার দুটি কন্যা সন্তানও রয়েছে। শিক্ষাজীবনে তিনি দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে যথাক্রমে 2004 সালে দাখিল ও 2006 সালে আলিম পাশ করেন। তিনি উভয় পরীক্ষাতেই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের মেধা তালিকায় শীর্ষস্থান অধিকার করেন। 2007 সালে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশরীয় সরকারের স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। তিনি পরবর্তীকালে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ের তাফসির ও কোরআন ভিত্তিক বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন। সেখান থেকে গ্রাজুয়েশন শেষ করে মালয়েশিয়া আন্তর্জাতিক ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার এমফিল গবেষণার বিষয় ছিল human embryology in the Holy Quran, পবিত্র কোরআনে মানব ও ভ্রূণতত্ত্ব। তারপর একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রার্থী হিসেবে মনোনীত হন। তিনি human behaviour characters in the Holy Quran and analytical study, পবিত্র কোরআন ও বিশ্লেষণ গবেষণার মানব আচরণগত বৈশিষ্ট্যের উপর 2021 সালের ডিসেম্বরের শেষের দিকে ভাইভার মাধ্যমে সফলভাবে পিএইচডি ডিগ্রি গবেষণা সম্পন্ন করেন। কর্মজীবনে তিনি 2010 সাল থেকে ইসলামী গজল ও কেরাত দিয়ে তার কর্মজীবন শুরু করেন। পরে তিনি এটিএন বাংলা টিভির একটি ইসলামিক অনুষ্ঠানে যোগদান করেন। 2015 সালের শুরুর দিকে তিনি ওয়াজ মাহফিল নিয়ে কর্মজীবন শুরু করেন। বৈশাখী টেলিভিশনে ইসলাম সুন্দর ও জীবন শিরোনামের একটি অনুষ্ঠান তিনি করেছেন। জনপ্রিয়তার দিক থেকে ইসলাম ধর্মের অনুশাসন মেনে চললেও নিজেকে সমসাময়িকভাবে উপস্থাপন করা, কোরআন হাদিস বিষয়ক সহজ সাবলীল ও গবেষণাকর্মী আলোচনার কারণে অল্প সময়ে বাংলাদেশের মুসলিম, বিশেষত মুসলিম তরুণ সম্প্রদায়ের কাছে সবথেকে বেশি জনপ্রিয়তা অর্জন করেছেন। তার মাহফিলের শেষে প্রায়শই দেখা যায় বিভিন্ন 10 থেকে 15 লক্ষ লোক হাজির হয়ে থাকে এবং তার সাথে সাথে জেগে ওঠো আবার। সমালোচনার ক্ষেত্রে মিজানুর রহমান আজহারী 2020 সালের জানুয়ারি মাসে 12 জন ভারতীয় হিন্দু অবৈধ ভিসা বাংলাদেশে তার হাতে ধর্মান্তরিত হয়ে মুসলিম হলে তিনি গণমাধ্যমে সমালোচিত হন। দেশবিরোধী বক্তব্যের অভিযোগ এনে বিভিন্ন স্থানে তার মাহফিল ও একাধিকবার নিষিদ্ধ করা হয়েছে। 2020 সালের জানুয়ারিতে বাংলাদেশ জাতীয় সংসদে তাকে দেশবিরোধী মন্তব্য প্রদানকারী বলে এক সংসদ কর্তৃক দাবি করা হয়। একই সময়ে ঘরে ঘরে সাইদের জন্ম হোক বলে মন্তব্য করায় বাংলাদেশ সাবেক ধর্মমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ তাকে বাংলাদেশ জামাত ইসলামের প্রোডাক্ট বলে অভিহিত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে মন্তব্য করেন। 2021 সালে অক্টোবরে লন্ডনে আইএনটিভির আমন্ত্রণে ইসলামিক কনফারেন্সে যোগ দেওয়ার কথা থাকলেও যুক্তরাজ্য হোম অফিস ধর্মীয়ভাবে অন্য ধর্মকে আঘাত করা, ঘৃণা ও বক্তব্য ছড়ানোর অভিযোগে তাকে যুক্তরাজ্যে প্রবেশে বাধা দেয়। প্রবেশের নিষেধাজ্ঞার বিরুদ্ধে মামলা করা হলেও ভিসা বাতিলের পক্ষে রায় দেয় আদালত। 2023 সালের 6 ডিসেম্বর আজহারি টুইটার অ্যাকাউন্টে থেকে ফিলিস্তিন ইসরায়েল নিয়ে একটি টুইট নিয়ে সমালোচিত হয়।
পরবর্তীকালে ৮ই ডিসেম্বর তিনি সেই টুইটের ব্যাখ্যা দেন। তিনি বলেন, ব্যক্তিগতভাবে আমি কখনো টুইটার চালাইনি, আমি শুধু আমার ভেরিফাইড ফেসবুক পেজটি চালাই। কয়েকদিন আগে অন্য এক ব্যক্তিকে আমার টুইটার ভেরিফাইড করার দায়িত্ব দেওয়া হলে ওই ব্যক্তি এসব বলে টুইট করে। বিতর্কিত ওই টুইটকে মিসলিডিং টুইট দাবি করে দেখা মাত্রই সেটি ডিলিট করতে বলি। দেশ ত্যাগের প্রত্যাবর্তন। তাফসির মাহফিলে তার উপস্থিতির রেকর্ড সংখ্যক মানুষ উপস্থিত হওয়া এবং মাহফিলে দেলাওয়ার হোসেন সাঈদীর উদাহরণ দিয়ে সরকারের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিরা সমালোচনা করতে থাকে। পরবর্তীতে তাকে এক ধরনের শঙ্কা তৈরি হলে তিনি ২০২০ সালের ২৯শে জানুয়ারিতে ফেসবুকে এক পোস্ট দিয়ে মালয়েশিয়ায় পাড়ি জমান। সেখান থেকে তিনি উল্লেখ করেছেন উচ্চতর গবেষণার উদ্দেশ্যে গেছেন বলে জানিয়েছেন। বাংলাদেশের পট পরিবর্তনের পর ৪.৫ বছর পর গত ২ অক্টোবর ২০২৪ খ্রিস্টাব্দ বুধবার তিনি দেশে ফিরে আসেন, আলহামদুলিল্লাহ। এবং তিনি পেকুয়ার মাহফিলের মাধ্যমেই তিনি এদেশে হাজারো লক্ষ মানুষের তিনি হৃদয় স্থান করে নিয়েছেন। আমরা চাই আজহারী হুজুর আমাদের মাঝে ওয়াজ এবং তার আলোচনা নিয়ে আসুক এবং আল্লাহ তাআলা তাকে সকল হিংসুকের নিন্দা থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করুক।